আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ভিউয়ার্স, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মক্কা থেকে মদিনা এসেছি। আজকে হচ্ছে ফ্রাইডে। আমরা এখন যাচ্ছি মসজিদে নববীর ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রোদ এবং গরমও মোটামুটি আছে। আমরা এখন মদিনার দিকে যাব, মানে মসজিদে যে নববীটা সেটার ভিতরে যাব, জুমার নামাজ আদায় করব এবং আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আশেপাশে যে সবগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট ছোট স্টল। এগুলো সবগুলো প্রত্যেকটা সৌদিয়ান যে নাগরিক আছে তারাই মালিকানা এবং তারাই এখানে সেল করে। স্টলগুলো দেখতে খুবই সুন্দর। আপনারা যখন এখান দিয়ে যাবেন বা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করবেন, প্রবেশের আগেই আপনারা দুপাশে এরকম সবগুলো দেখতে পারবেন, স্টলগুলো দেখতে পারবেন। আপনারা যখন মসজিদে নববীর দিকে যাবেন, চারিদিকে যে হেঁটে যাওয়ার যে রাস্তাটা সেখানে টাইলস করা এবং টাইলসটা খুবই পিচ্ছিল, স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে যেতে হয়। এবং তারা এক সপ্তাহ 10 দিন পর পর এই টাইলসটাকে একটু ঘষে একটু ধার করে দেয়, যেন মানুষ হেঁটে যাওয়ার পথে পিচ্ছিল না হয়। ছবি দেখতে পাচ্ছেন ওই যে মেশিন দিয়ে টাইলসটাকে একটু ঘষে দিচ্ছে যেন পিচ্ছিল না থাকে, কারণ মানুষের আনাগোনা 24 ঘন্টা থাকে এখানে, হাঁটতে হাঁটতে এই টাইলসগুলো পিচ্ছিল হয়ে যায়।
جمال.
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে মসজিদে নববীর গেট। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখান থেকে মসজিদে নববীটা শুরু এবং চারিদিকে যে ছাতা আছে এই ছাতাগুলো খুলে রেখেছে যেন রোদ মানুষের শরীরে না লাগে এবং সবাই এখানে ফ্লোরে নামাজ আদায় করে। এখানে কার্পেট বিছিয়ে দেওয়া হয় এবং যে কলমগুলোতে আছে ছাতার যে কলম, এই কলমে ফ্যান আছে এবং ফ্যানগুলো যে এসির মতো ঠান্ডা একটা তুষার বাতাসের মতো ছাড়ে যেন হাজিদের ঠান্ডা ঠান্ডা লাগে এবং গরমটা কম লাগে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডাইন সাইডে যে ব্যারিকেডগুলো দেওয়া, ব্যারিকেডের পাশে ভাগ ভাগ করে এক একটা র করে দেওয়া হয় সবাই নামাজের জন্য এবং সবুজ যে ব্যারিকেডগুলো এগুলো দিয়ে র করে আলাদা আলাদা করা হয়, নামাজের স্থান করা হয়। ডান প্রবেশ পথের যে ডান সাইডে এখানে পুরুষরা নামাজ আদায় করে এবং বাম যে সাইড ওখানে মহিলারা নামাজ আদায় করে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন বাইরে নামাজের জন্য বসে আছি। আমরা এখন নামাজের জন্য অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে জুমা নামাজ শুরু হবে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওপরের যে ভিউটা খুবই সুন্দর, চারপাশের ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এই ছাতাগুলো দেখতে আরো সুন্দর, সম্ভবত এগুলো তুর্কি থেকে আনা এবং এটা যখন ছড়ায় প্রায় প্রতিটা ছাতা 40 থেকে 50 ফিটের কাছাকাছি হবে, এত বড়। আর যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এখানে বাতাসের সাথে তুষার পানির মতো একটা স্প্রের মতো মারে এবং যে টেম্পারেচারটা সেটাকে ঠান্ডা করে দেয়। ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে নববীর ভিতরের অংশ। দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটার যে ডিজাইন আর্কিটেকচার একটা অসাম ছিল আর যে লাইটিং ছিল খুবই সুন্দর। উপরের যে ডিজাইনগুলো সেটা দেখলে আপনি অবশ্যই মুগ্ধ না হয়ে পারবেন না। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন মানে এই গেট থেকে ওই গেটের যে শেষ মাথাটা ওখানেই হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। আপনারা যখন রওজা শরীফে যাবেন তখন 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। আমরা এখন নামাজের জন্য ভিতরে যাচ্ছি।
আমরা জুমা নামাজ শেষ করে চারিপাশ ঘুরে বেড়ে এখন আসরের সময় আবার আসছি। আমরা আসরের এবং মাগরিবের এগুলোর ভিতরে পড়ব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে উপরের যে হাইটটা সেটা ফ্লোর থেকে মিনিমাম 30 ফিটের মতো উচ্চতা হবে, এত উঁচু। কলামের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন গোল্ডের মতো দেখতে, এগুলো নাকি গোল্ডের কালার করা, মানে গোল্ডের যে কোটিং আছে সেই কোটিং দেওয়া প্রলেপের মতো। এবং আপনারা কিছুক্ষণ পরে গেটের একটা ডিজাইন দেখতে পাবেন, মানে গেটের মধ্যে সেই ডিজাইনগুলো গোল্ড কালার করা, গোল্ডের যে প্রলেপ আছে প্রলেপ দেওয়া, সম্পূর্ণ গোল্ডের তৈরি। আর আপনারা প্রতিটা কলামের মাঝে এরকম কোরআন শরীফ দেখতে পারবেন, সেগুলো আপনারা পড়তে পারবেন, চাইলে নিয়েও যেতে পারবেন। আবার যাদের চোখের সমস্যা তাদের জন্য বড় কোরআন শরীফের ব্যবস্থা করা আছে। প্রতিটা কলামে আপনারা বড় কোরআন শরীফও পাবেন, আবার ছোট সাইজেরও পাবেন। আর আপনারা চাইলে এখান থেকে নিয়েও যেতে পারবেন, সেটার জন্য কোনো টাকা দিতে হবে না। সবাই দেখতে পাচ্ছেন ডান সাইড এবং বাম সাইড দেখতে বিশাল আকৃতি। মক্কার হারিম শরীফ থেকে মসজিদে নববীটা অনেক বড়। আর ওই যে শেষ মাথাটা দেখতে পাচ্ছেন ওখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, সেটা পিছনের যে গেট ওখানে 1 নাম্বার গেট আছে, আপনারা ওখান দিয়ে প্রবেশ করতে পারবেন। কিন্তু রওজা শরীফে আপনাদেরকে যেতে হলে কিছু শর্ত আছে, মানে আপনাদের যে মোবাইল আছে মোবাইল দিয়ে বা কম্পিউটার দোকান থেকে নুসুক অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে সেখান থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টে আপনাদেরকে ডেট এবং সময় দেওয়া হবে। সেই ডেট এবং সময় অনুযায়ী আপনারা রওজা শরীফে প্রবেশ করতে পারবেন, অথবা আপনারা যে রিয়াজুল জান্নাত সেখানেও যেতে পারবেন। আর আপনারা যদি রেজিস্ট্রেশনে ছাড়া যেতে চান সেটাও যেতে পারবেন। প্রতিদিন এশার নামাজের পর উন্মুক্ত করা হয়, তখন কোনো অ্যাপস বা রেজিস্ট্রেশন বা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন পড়ে না। এশার নামাজের পরে খুলে দেওয়া হয়, তখন চাইলে আপনারা নর্মালি যেতে পারবেন, রওজা শরীফে যেতে পারবেন এবং রিয়াজুল জান্নাতেও যেতে পারবেন।
মাশাআল্লাহ, উপরের ডিজাইন যে এত সুন্দর, আপনারা না দেখলে বা মানে নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর। আর লাইটিং গুলো খুব ঝলমল করছে, লাইটিং এর কারণে আরো বেশি সৌন্দর্য ফুটে উঠেছে। এটা যে দেখতে পাচ্ছেন এটা মাঝখানে মানে গম্বুজের যে নিচটা সেটা। মাশাআল্লাহ, গেটের ডিজাইনটা যে এত সুন্দর, এগুলো নাকি গোল্ড প্লেটেড, গোল্ডের কালার করা, কোটিং দেওয়া এবং খুবই ঝকমক করতেছে। আমরা এখন নামাজ আদায় করে বাইরে চলে আসলাম। এটা হচ্ছে বাহিরের অংশটা। এটা হচ্ছে 21 আর 22 নাম্বার গেট। আপনারা যখন বাঙালি পাড়াতে থাকবেন তখন ওখান দিয়ে এন্ট্রি করলে এই গেটটাই আগে পড়বে এবং এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন, এখান দিয়ে আবার বের হতে পারবেন।
মসজিদে নববী আর মক্কাতে যে হারাম শরীফ আছে এটা 24 ঘন্টাই খোলা থাকে। অনেকে কি করে এখানে যখন উমরা বা হজ করতে আসে, যারা উমরা করতে আসে তারা অনেকে হোটেল নেয় না, তারা মসজিদে নববীতে সময় কাটায়, ভিতরে নামাজ আদায় করে, এখানে রাত্রি যাপন করে। আবার হারাম শরীফের যে বাইরের অংশ সেখানে আশেপাশে তারা রাতটা কাটিয়ে দেয়, হোটেল নেয় না, রাতটা ওখানে কাটায়, বাইরে খাওয়া দাওয়া করে, এভাবে অনেকে থেকে যায়।
জুস না চা নাকি?
না, জুস।
লিপটন।
এটা আইসক্রিম।
হ্যাঁ,
আইসক্রিম।
দেখি এটা কফি,
এটাও জুস। এটাতে মনে কফি আছে, ওই যে যেহেতু বার্গার আছে এটাতে কফি থাকতে পারে। হ্যাঁ, ওই যে ধোয়া উঠতেছে, কফি আছে।
Coffee, coffee, only coffee.
5 Real.
5 Real টাকা, 5 রিয়াল করে কফি, 3 রিয়াল কি?
টি, টি আদা নি, টি আদা চা, ওই যে নেসক্যাফে হলো 5 রিয়াল।
আদা চা। কোনটা খাবেন?
100 ريال اصلي، बहुत اصلي।
সো দেখতে পাচ্ছেন মদিনার দুপাশে আপনারা এরকম ইত্যাদি স্টোর দেখতে পাবেন। এখানে আপনারা সব কিছু পাবেন, A to Z item আছে এখানে। আর আপনারা এখানে খুবই কম মূল্যে বা চিপ প্রাইসে নিতে পারবেন। এখানে 1 রিয়াল থেকে 100 রিয়াল পর্যন্ত সব আইটেম আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন। আবার যে শপিং মলগুলোতে আছে সেখান থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে বালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতি পিস 2 রিয়াল করে, মানে এক পিস 2 রিয়াল, এক জোড়া 4 রিয়াল করে।
এই যে শো পিসগুলো দেখতে পাচ্ছেন, এই শো পিসগুলো দেখতে খুবই সুন্দর। এখানে আপনারা 50 রিয়াল থেকে প্রায় 300-400 রিয়াল পর্যন্ত শো পিস আছে। এই যে জমজম টাওয়ার, মক্কার যে জমজম টাওয়ারটা আছে সেটা শো পিস আছে এখানে।
ওই যে এমনি হ্যাঁ শোপিস আর কি। গুলো সুন্দর অনেক।
या ही वठो न मुद्दे यही हाँ उन्हनि नंढड़ियूं मिड़ई शो खबरियूं ॿियो छा।
ভালো লাগে না?
হ্যাঁ, নিচে ওটি।
কত করে?
সো ভিউয়ার্স, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইরের যে আউট মার্কেট, মানে খোলা মার্কেট। আপনারা যখন বাঙালি পাড়া যাবেন, নামাজ শেষ করে যখন বাঙালি পাড়া যেতে থাকবেন তখন রাস্তার পাশে এরকম অস্থায়ী মার্কেট বা প্রোডাক্ট বিক্রি করে।
25 25 50 25 রিয়াল।
এখানে আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। এখানে যখন আপনারা আসবেন আর শুনতে পাবেন যে লেলো লেলো, অনেকে এটাকে লেলো মার্কেটও বলে থাকে, যেটা কিনা আমি নিজেও বলি যে এটা lelo market. এখানে আসলে আপনি লেলো ধ্বনিতে মুগ্ধ হয়ে যাবেন, চারিদিকে শুধু বলতে থাকবে লেলো লেলো।
এই জন্য
24।
10 রিয়াল করে এখানে ডাকলো ইয়েতে।
নাই, আমি তো দিলাম। আসলে মানে 10 বান্দা 15।
15 রিয়াল, 15 রিয়াল, 15 রিয়াল।
ছোট বাচ্চাদের।
মারিয়াম ফুল, মারিয়াম ফুল, ওই যে মরিয়ম ফুল।
দেখি হয়।
এটা ওই যে অনেকে নিয়ত করে পানি খায়,
পান খায়,
পানি পানি।
সো যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন তারা গাড়ি দিয়ে এরকম প্যাকেট করে এনে এখানে বিক্রি করে। এটা হচ্ছে সাফি খেজুর, এক বক্সে 3 কেজির মতো থাকে। এই পুরো 3 কেজির প্যাকেট 20 রিয়াল, 15 রিয়াল, 30 রিয়াল, যার থেকে যেরকম যেভাবে বেচতে পারে। এখন এটা 20 রিয়াল করে সেল করতেছে।